Assalamualaikum dan salam sejahtera. Masih ramai yang tidak tahu cara untuk membuat aduan PATI.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
Jom kami kongsikan kepada anda.
সকল মালয়েশিয়ান প্রবাসীদেরকে অবগতি করা যাচ্ছে যে বর্তমান মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ এতটাই এতটাই পদক্ষেপ কঠিনভাবে নিয়েছে যে মালয়েশিয়া কোনো অবৈধ প্রবাসী রাখবে না।
Terdapat tiga saluran aduan PATI yang anda boleh gunakan. Pertama, emailkan terus aduan anda ke aduanpati_hq@imi.gov.my.
তারা তাদের ইমিগ্রেশন মেন পেজে তাদের নাম্বার ব্যবহার করে সকল মালয়েশিয়ানদেরকে রিকোয়েস্ট করছে, যেখানে কোনো অবৈধ অধিবাসী দেখবেন বা যেখানে অধিবাসীর সংখ্যা বেশি, আমাদেরকে ইনফরমেশন দিন।
Yang kedua, layari laman web SISPAA di imi.spab.gov.my. Yang terakhir, hubungi terus talian aduan PATI di 03 8880 1347.
এবং তারা তারা তাদের ইমেইল নাম্বার এবং তাদের ফোন নাম্বার থেকে ইউজ করছে। সুতরাং আপনারা যারা বৈধ বা অবৈধ সবাইকে অবগতি করা যাচ্ছে যে আপনারা হয়তো বা আপনি বৈধ, কিন্তু আপনার আত্মীয়কে হয়তো অবৈধ বা আপনার কোনো বন্ধু আছে অবৈধ, সবাইকে এই ভিডিওটা শেয়ার করুন।
Maklumat apa yang anda perlukan semasa membuat aduan? Alamat atau lokasi keberadaan PATI termasuk nombor rumah atau nombor kedai, daerah dan negeri.
কারণ সবাই যদি সতর্ক থাকে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।
Gambar atau video PATI jika ada, warga negara PATI yang anda ketahui melalui bahasa mereka, waktu dan jumlah keberadaan PATI di lokasi serta perincikan kesalahan PATI.
কিন্তু বর্তমান যে অবস্থা, সতর্ক থাকলেও আপনি যেখানে কাজ করেন যদি সেই জায়গাটা কোনো রেড জোন এরিয়া হয়, আমি মনে করছি যে রেড জোন মানে বর্তমান মালয়েশিয়ার যেখানে যেখানে প্রচুর বাংলাদেশি আনাগোনা, প্রচুর বিদেশি লোক আনাগোনা আছে, সেটাই রেড জোন বলা হয়।
Kami memerlukan maklumat pengadu seperti nama, email, nombor kad pengenalan dan nombor telefon pengadu yang masih aktif.
এবং রেড জোনে যেখানে আপনি থাকবেন সেখানে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ অটোমেটিকলি চলে যাবে।
Pengadu tidak perlu bimbang kerana semua maklumat yang diberikan akan dilindungi.
কারণ বর্তমান মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ কঠিন পদক্ষেপ নিয়েছে সকল প্রবাসীদেরকে সতর্ক করার জন্য।
Jabatan Imigresen ingin mengajak masyarakat untuk menyalurkan maklumat keberadaan PATI di kawasan anda.
আমি অবশ্যই বিনীত আবেদন করছি। এবং মনে রাখবেন যে একটি দুর্ঘটনা অবশ্যই সবার জন্যই দুঃখজনক।
Bantu kami untuk kami bantu anda.
কারণ এই মুহূর্তে যদি মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ আপনাদেরকে ধরে বা আপনাকে ধরে, তাহলে সেটা অবশ্যই খুব কঠিন রূপ নেবে। কারণ মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ কোনো অবৈধ লোককে তারা আর মালয়েশিয়া রাখতে চাচ্ছে না। এই মুহূর্তে যদি মালয়েশিয়াতে আপনি অবৈধ থাকেন তাহলে অবশ্যই আপনি সেফ জোনে থাকার চেষ্টা করবেন। এবং যদি আপনি সেফ জোনে না থাকেন বা আপনি যদি মনে করেন যে আপনি কোনো ভালো পজিশনে নাই বা আপনার বেতন করে ঠিকমতো পাচ্ছেন না বা আপনি ভালো কাজ পাচ্ছেন না, তাহলে সবথেকে ভালো হয় যে আপনি এই মুহূর্তে দেশে চলে যান, যেহেতু এখনও সুযোগ আছে।
Vietnam berusia antara 18 hingga 32 tahun telah ditahan selepas disyaki melanggar syarat di bawah Seksyen 15(C) Akta Imigresen 1999 Palang 63.
কারণ যদি আপনি এই মুহূর্তে মালয়েশিয়ান ইমিগ্রেশন হাতে ধরা পড়েন, তাহলে মালয়েশিয়ান ইমিগ্রেশন জেল বা মালয়েশিয়ান যতগুলো জেল আছে প্রত্যেকটা জেল কিন্তু ভরপুর, সেখানে প্রচুর কষ্ট হচ্ছে প্রত্যেকটা কয়েদিদের।
Myanmar berusia 29 tahun yang merupakan penjaga premis tersebut turut ditahan selepas dipercayai melanggar Seksyen 55E Akta Imigresen 1999 Palang 63 kerana memberi kebenaran PATI untuk berada di dalam premis.
সুতরাং এই মুহূর্তে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।